কয়েকদিন আগে সুপ্রিম কোর্টে এই মামলা নিয়ে শুনানি হয়েছে। সেই সুপ্রিম কোর্টের মামলায় অনেকগুলো অবজারভেশন উঠে এসেছে। সুপ্রিম কোর্টের সামনে বিভিন্ন পক্ষ, বাদী বিবাদী, তারা তাদের পক্ষ রেখেছে। সেখানে আপনারা জানেন কপিল সিব্বল সাহেব প্রতিবার আপনার আমার ট্যাক্সের টাকায়, মনে রাখবেন কপিল সিব্বল সাহেবের পেমেন্টটা বা তার নেতৃত্বে যে 20-21 জনের টিম যায় মমতা বন্দ্যোপাধ্যায় বা মমতা সরকারের হয়ে, সেখানে দাবি, তাদের কথাবার্তা বলতে, মমতা সরকারের দাবি দাওয়া বলতে কোর্টের সামনে, সেখানে তাদের টাকা, তাদের যে ফিজ, সেই ফিজটা কিন্তু আপনার আমার পকেট কেটে মমতা বন্দ্যোপাধ্যায় কপিল সিব্বল অ্যান্ড কোম্পানিকে দেন। সেখানে কতগুলো অবজারভেশন উঠে এসেছে যেগুলো আমাদের ভালো করে জানা দরকার। সেখানে সিবিআই এর উকিলরা বলছেন যে যখন রেপ হচ্ছে, রেপ মার্ডার কেস হচ্ছে, আমি প্রথম দিন থেকে বলে এসেছি যে রেপ অ্যান্ড মার্ডারের ক্ষেত্রে প্রুফ বা সাক্ষ্য, প্রমাণ, সেই প্রমাণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সেগুলো সব হয় হচ্ছে বায়োলজিক্যাল রিমেন্স ইংরেজিতে বলে, অর্থাৎ আমার শরীরের, অর্থাৎ রেপিস্ট যে হবে তার শরীরের কোনো না কোনো একটা অংশ, সেটা চামড়ার কোনো অংশ হতে পারে, চুল হতে পারে, সিমেন হতে পারে, অর্থাৎ বীর্য হতে পারে। এর থেকে যদি প্রমাণ করতে হয় যে কে অপরাধী, 100% সতর্কতার সাথে যে ইনি অপরাধী, অন্য কেউ অপরাধী নয়, তার জন্য সেই বায়োলজিক্যাল স্যাম্পেলগুলোকে 4 ডিগ্রি সেন্টিগ্রেডে, অর্থাৎ আমাদের ফ্রিজে যে সেন্টিগ্রেড টেম্পারেচার থাকে সেই টেম্পারেচারে তাকে সংরক্ষণ করতে হয়। যদি না করা হয়, সময়ের সাথে সাথে আপনারা জানেন ডিএনএ থাকে, সেই ডিএনএ আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, তারপরে তাকে আর কোনো কাজে লাগানো যায় না। সুপ্রিম কোর্টে সিবিআই এর পক্ষ থেকে দাঁড়িয়ে থাকা উকিল পরিষ্কার বলছে, এই সমস্ত বায়োলজিক্যাল রিমেন্সকে, অর্থাৎ যেগুলো সাক্ষ্য প্রমাণ ছিল, তাকে 4 ডিগ্রিতে ইচ্ছে করে রাখা হয়নি, প্রমাণ লোপাট করার জন্য এটা করা হয়েছে। এবং আমি মনে করি এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে হয়েছে। তাই ভারতীয় জনতা পার্টি বলছে দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। যেন মমতা ব্যানার্জির পদত্যাগই একমাত্র জাস্টিসের পথ হতে পারে, অন্য কোনো পথ হতে পারে না। আমরা দেখতে পাচ্ছি সুপ্রিম কোর্টে যে সমস্ত তথ্য প্রমাণ একের পর এক জমা পড়ছে, তাতে দেখা যাচ্ছে সেখানে সুপ্রিম কোর্টের সামনে দেয়া হচ্ছে যে যখন এফআইআর করা হয় সেই সময়ই নমুনা সংগ্রহের সময় সমস্ত তথ্য প্রমাণ একসাথে, অর্থাৎ যার উপরে আক্রমণ হয়েছে তার ড্রেস থেকে শুরু করে অন্তর্বাস থেকে শুরু করে সমস্ত কিছু ফরেন্সিকের জন্য যাওয়ার কথা ছিল, কিন্তু যায়নি, কোনো অজ্ঞাত কারণে যায়নি। সিবিআই দেখেছে যেখানে ক্রাইম ঘটেছে, ক্রাইম এরিয়া, সেটাকে সংরক্ষণ করা হয়েছিল কি হয়নি। মেয়ের মা বাবা বলছে কোনো কর্ডন ছিল না।
সিপি বলছে বা সিপির লোকেরা বলছে, ইন্দিরা ম্যাডাম তিনি বলছেন না, কর্ডন করা ছিল, অর্থাৎ ঘেরা ছিল। সিবিআই খুঁজে পাচ্ছে যে সেই এলাকায় হাজারখানি, 1000-এর উপরে জুতোর ছাপ। বা মুখ্যমন্ত্রী, আপনার পুলিশ কি ভালো কাজ করেছে। আর তার মাথায় কে? বিনীত গোয়েল, যাকে আপনি বলছেন সরাতে পারবেন না। তাই আমি এর আগে যখন ভাষণ দিয়েছিলাম তখন বলেছিলাম, দিদিমণির কোলে বিনীত গোয়েল দোলে, দিদিমণির কোলে বিনীত গোয়েল দোলে। তাই বিনীত গোয়েলকে তিনি সরাতে পারবেন না। বিনীত গোয়েল তার প্রাণাধিক প্রিয়, বিনীত গোয়েলকে তাকে টিকিয়ে রাখতে হবে। কেন? পুজো আসছে বলে। আরে তিনি কি করবেন? বিনীত গোয়েল কি ধর্মতলার মোড়ে নামিয়ে ট্রাফিক কন্ট্রোল করবেন নাকি? কলকাতা পুলিশে আর কোনো অফিসার নেই যে যিনি বিনীত গোয়েলকে রিপ্লেস করতে পারেন, বিনীত গোয়েলকে সরাতে পারেন? এত অপদার্থ বাদ বাকি অফিসাররা? নাকি মাননীয় মুখ্যমন্ত্রী বিনীত গোয়েলকে সরালে পরে বিনীত গোয়েলের মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যাবে যে কথাগুলো আগামী দিনে আপনার জন্য, মুখ্যমন্ত্রীর জন্য বিরাট ক্ষতি করে দিতে হবে। আজকে 11ই সেপ্টেম্বর, রাহুল দা বলছিলেন, আজকে বিভিন্ন জায়গায় আমি দেখছিলাম টিভিতে বিবেক জাগরণ র্যালি হচ্ছে কোনো সংস্থার তরফ থেকে, সেখানে মিঠুন চক্রবর্তী উপস্থিত হয়েছেন, আমি খবর পেলাম। মাননীয় মিঠুন দা আমাদের এই ধর্ণা মঞ্চের শেষ দিন, সেদিনও তিনি এই ধর্ণা মঞ্চে আসবেন, তিনি ধর্ণা মঞ্চে এসে তার সময় দেবেন। আমি তাকে অনুরোধ করেছি তিনি আসবেন এবং সময় দেবেন। মাননীয় মিঠুন দা অসুস্থ, তবুও তিনি বলেছেন আমি এই প্রতিবাদ জানাবো। আজকে 11ই সেপ্টেম্বর, সেই দিন যেদিন বাঙালির একটি ছেলে গেরুয়া বসন পরে আমেরিকায় দাঁড়িয়ে বাঙালির জয়ধ্বজা উড়িয়েছিল, শুধু বাঙালি নয় গোটা ভারতবর্ষের জয়ধ্বজা উড়িয়েছিল, যেখানে বলেছিল my brothers and sisters of আমেরিকার মতো কথা তিনি যেখানে বলেছিলেন, যেখানে বলেছিলেন আমি যে ধর্মের রিপ্রেজেন্টেশন করতে এসেছি তার ধর্মীয় ভাষা সংস্কৃতে এক্সক্লুশন তার কোনো সিনোনিমাস শব্দ নেই, সে সব কিছুকে ইনক্লুড করে নেয়, আমরা সবাইকে নিয়ে থাকতে ভালোবাসি। আজকে সেই বিবেকানন্দের 11ই সেপ্টেম্বরের দিনে বাঙালি এখন আলোচনা করছে কি যে আরজি করের প্রিন্সিপালের ল্যাপটপে নাকি নগ্ন পুরুষের দেহের ছবি পাওয়া যাচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি বাংলাকে কত এগিয়ে দিয়েছেন, এত এগিয়ে দিয়েছেন যে বাঙালি এখন মর্গ নিয়ে আলোচনা করছে। বাংলাকে অ্যাকচুয়ালি আপনি মর্গের ভেতরে ঢুকিয়ে দিয়েছেন, বাঙালিকে মর্গের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন, বাংলার কালচারকে মর্গের ভিতরে ঢুকিয়ে গেছেন। আর কবে আপনার একজন বিবেকবান সাংসদ জহর সরকার তিনি ইস্তফা দিয়েছেন, আমি টুইট করেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী আপনারটা কবে পাবো, কিন্তু উনি নীতি নিয়েছেন দেহত্যাগ না করলে পদত্যাগ করা যাবে না, দেহত্যাগ করব তারপরে পদত্যাগ করব, তার আগে কোনো পদত্যাগ করব না, নিজের পদটা ধরে থাকা চাই।
সব যেতে পারে, পদ দেয়া যাবে না। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি কি বলছেন? উৎসবে ফিরুন। উৎসব কিসের উৎসব? বাঙালি দুর্গাপুজো করে, এবারও করবে, মাকে আমরা আরাধনা করব, কিন্তু এবার একটু অন্যভাবে করি। আসুন, যে অষ্টমীতে বাঙালি অঞ্জলি দেয়, মায়ের কাছে বলে যশো দেহি পুত্রং দেহি ধনং দেহি মে সদা, সেই দেবীকে বলি আমরা, দেবী জাস্টিস দাও, ন্যায় দাও। আর এই অষ্টমীকে এইবার আমরা অভয়া অষ্টমী রূপে পালন করি। আমি বাংলার জনগণের কাছে প্রার্থনা করি, বাংলার জনগণকে আবেদন জানাই যে এই অষ্টমীর নাম দিন অভয়া অষ্টমী, যে অষ্টমীতে মায়ের কাছে অভয়ার জন্য আমরা ন্যায় চাই। ন্যায়, যে ন্যায়ের জন্য অভয়ার মা বাবা দাঁড়িয়ে আছে, হাজার হাজার মানুষ বিভিন্ন জায়গায় তাদের মতো করে প্রতিবাদ জানাচ্ছেন, প্রত্যেকটি জায়গায় মানুষ নিজের মতো করে প্রতিবাদ জানাচ্ছেন, কখনো ছাত্র সমাজ, কখনো জুনিয়র ডাক্তারবাবুরা, এমনকি তৃণমূল কংগ্রেসের ভেতরে থাকা কিছু বর্তমান সাংসদ, কিছু প্রাক্তন সাংসদ, তারাও সমর্থন জানিয়েছেন এই ধরনের আন্দোলনকে, তারা নিজের মতো করে প্রতিবাদ করতে চেয়েছেন, প্রতিবাদ করেছেন। তাদের হয়তো সাহস হয়নি, তারা হয়তো রাস্তায় নামতে পারেননি, কিন্তু উল্টো দিকে তৃণমূল কংগ্রেসের মতো ভরতপুরের বিধায়ক আছে কিছু, হুমায়ুন সাহেবের মতো, যারা বলছে ডাক্তারবাবুরা যদি এভাবে রাস্তায় থাকে আমরা ছেড়ে কথা বলবো না। হুমায়ুন বাবু, আপনাকে এই মঞ্চ থেকে চ্যালেঞ্জ করছি, ক্ষমতা থাকলে কিছু করে নিয়েন, ভারতীয় জনতা পার্টি দেখে নেবে। যাদের পুলিশ সিকিউরিটি ছাড়া 2 মিনিট রাস্তায় বেরোনোর ক্ষমতা নেই, পাবলিক চোর চোর করে জুতো মারতে যায়, চোর চোর করে থাপ্পড় মারতে যায়, আজকে পাবলিকের ভয়ে যারা পুলিশ সিকিউরিটি নিয়ে ঘুরে বেড়ায়, তারা আবার বড় বড় কথা বলে, ডাক্তারবাবুদেরকে ধমকানো চমকানোর কথা বলছেন। সুপ্রিম কোর্টের রায় উল্লেখ করে আমাদের চিফ সেক্রেটারি চিঠি লিখছেন ডাক্তারদেরকে। মুখ্যমন্ত্রী বলেছেন অনেক হয়েছে, এক মাস তো আন্দোলন করলেন, এবার কাজে ফিরে আসুন। মাননীয় মুখ্যমন্ত্রী, এক মাসে আপনি হাঁপিয়ে গেলেন। আপনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মানুষের মতো হন। 8 বছর ধরে বেকার যুবকরা অপেক্ষা করছে কবে চাকরির পরীক্ষাটা হবে, তারা এখনো হাঁপায়নি, আপনি এক মাসে হাঁপিয়ে যাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। 8 বছর ধরে অপেক্ষা করছে তারা, সেজন্য কেউ ফিরবে না। আপনি বলে দিতে পারেন না কে কবে আন্দোলন করবে, কে কবে শোক পালন করবে। কালকে বলবেন, আমি বলে দিচ্ছি এই চুলের স্টাইল করতে হবে কিম জং উনের মতো, যেরকম উত্তর কোরিয়ায় বাধা আছে যে এরকম কতগুলো চুলের স্টাইল সেই কটাই করা যাবে, অন্যগুলো চুলের স্টাইল করা যাবে না। কালকে মমতা বন্দ্যোপাধ্যায় বেঁধে দেবেন আপনি কি পরবেন, আপনি কি খাবেন, আপনি প্রতিবাদ করবেন কিনা, আপনি পুজো করবেন কিনা, আপনি মণ্ডপে মন্দিরে যাবেন কিনা, সমস্ত কিছু মমতা বন্দ্যোপাধ্যায় বেঁধে দেওয়ার চেষ্টা করছেন। বলছেন উৎসবে ফিরুন।
মাননীয় মুখ্যমন্ত্রী বাংলা উৎসব করবে সেই দিন করবে যেদিন ন্যায় বিচার হবে, আর আপনি আপনার চেয়ারটা ছেড়ে পালাবেন, সেদিন বাংলার মানুষ উৎসব করবে, সেদিন বাংলার মানুষ সত্যিকারের উৎসবে মাতবে আগামী দিনের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে। আজকে সুপ্রিম কোর্টে একের পর এক তথ্য প্রমাণ পেশ হচ্ছে, আমরা অবাক হয়ে যাচ্ছি। সুপ্রিম কোর্টের উপরে মানুষের অনেক আশা। আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের ন্যায় ব্যবস্থাকে কিভাবে কুক্ষিগত করে রাখা হয়েছে। আজকে যেমন সুপ্রিম কোর্টে আমরা দেখলাম তথ্য প্রমাণ লোপাটের জন্য যা যা করা দরকার ছিল, ঘটনা ঘটেছে সকালবেলায় বা ভোরবেলা রাতে, এফআইআর রেজিস্টার হচ্ছে 2:55-তে, এত গ্যাপ কেন? সুপ্রিম কোর্টও প্রশ্ন তুলছে কেন এই সমস্ত পদক্ষেপ নেওয়া হয়নি, সিসিটিভি ঠিকমতো দেওয়া হয়েছে কিনা, সিসিটিভিতে টেকনিক্যাল গ্লিচ ছিল সিবিআই এর আইনজীবীরা বলছেন। একের পর এক প্রশ্ন উঠে আসছে সরকারের উপরে যে এই সরকারের পুলিশ সত্যিই কি অপদার্থ নাকি কারোর নির্দেশে এটা করা হয়েছে। আজকে আমরা দেখলাম উত্তর 24 পরগনায় জাজেদেরকে ধমকানো হচ্ছে, পুলিশ গিয়ে জাজেদেরকে ধমকাচ্ছে। সেখানকার জাস্টিস যিনি আদালতের, তিনি চিঠি লিখেছেন, আমি ভারতবর্ষের আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়ালকে এখনই একটি চিঠি পাঠালাম, বললাম যে এইভাবে বিচার ব্যবস্থা চলতে পারে না। মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ নয়, গোটা ভারতবর্ষের মানুষ কোর্টের উপরে ভরসা করে থাকে যখন পুলিশের কাছ থেকে ন্যায় পায় না। মানুষ কোর্টের দরজা খটখটায়, মানুষ বিশ্বাস করে যে কোর্ট, ন্যায়ালয় তাকে ন্যায় দেবে। আজকে সেই কোর্টের যারা মাথা, অর্থাৎ যারা জাজ, মহামান্য বিচারপতি, যাদেরকে আমরা সম্মান করে ন্যায়াধীশ বলি, সেই ন্যায়াধীশদেরকে পর্যন্ত পুলিশ দিয়ে ধমকানো চমকানো হচ্ছে, গুন্ডা পাঠিয়ে দেওয়া হচ্ছে, লাইট অফ করে দেওয়া হচ্ছে, যেন তারা বিচার ঠিকমতো দিতে না পারে। শুধু এটা প্রথমবার নয়, আমি জানি এই পশ্চিমবঙ্গে সাধারণ মানুষ হয়তো এতটা খবর পান না, মিডিয়ার কাছে খবর পাওয়া যায় না। বিজেপির এক নেতাকে জামিন দিয়েছিল বলে এক জাস্টিসের পুলিশ সিকিউরিটিতে সরিয়ে নেওয়া হয়েছিল এই পশ্চিমবঙ্গে। আর দিদিমণির কিছু পোষা, বলা উচিত না আমার এই কথা, কিন্তু আমি তবুও বলতে বাধ্য হচ্ছি, হাইকোর্টে কিছু পোষ্য বসে আছে দিদিমণির, তারা ঠিক করে যে কোন জাজের ট্রান্সফার কোথায় হবে। দিদিমণি তাদের একজনের ছেলেকে ওয়েবেলে চাকরিও দিয়ে দিয়েছে। সেই পোষ্যরা বসে থাকে যারা ঠিক করে যে কোন জাজকে ট্রান্সফার করে কোথায় পাঠানো হবে, কোন ডিস্ট্রিক্টে পাঠানো হবে। দিদিমণির লোকেদের কথা না শুনলে পরে তাদেরকে ট্রান্সফার করা হচ্ছে, বদলি করা হচ্ছে, অন্য জায়গায় পাঠানো হচ্ছে। এই বিচার ব্যবস্থার উপর যদি এইভাবে আক্রমণ হয়, পশ্চিমবঙ্গের মানুষ কোথায় যাবে ন্যায়ের জন্য? সেটা মানুষকে বলবো, এই ন্যায়ের জন্য আমরা অপেক্ষা করছি। তৃণমূল কংগ্রেসকেও সাবধান করব। দেখুন, মানুষ যখন ন্যায় পাবে না তখন আইনকে নিজের হাতে তুলে নিতে বাধ্য হবে। আজকে আমরা কুচবিহারে দেখেছি মানুষ প্রতিবাদ করতে নেমেছিল, সেখানে তৃণমূলের নেতারা এসে মারামারি করেছে, গুন্ডামি করেছে।
এই গুন্ডামির বিরুদ্ধে আমাদেরকে সকলে একত্রে একত্রে প্রতিবাদ করতে হবে, সকলে রুখে দাঁড়াতে হবে। তৃণমূল কংগ্রেস যদি ভাবে যে লাঠির ভয়ে বাংলার মানুষের প্রতিবাদের কণ্ঠকে স্তব্ধ করে দেবে, তৃণমূল কংগ্রেসকে পরিষ্কার এই মঞ্চ থেকে বলে দিতে চাই, যতক্ষণ বিজেপি আছে আপনি মানুষের কণ্ঠ রুদ্ধ করতে পারবেন না। বিজেপি প্রয়োজনে লাঠির জবাব লাঠির মাধ্যমে দেবে, যদি প্রয়োজন হয় বিজেপি সেটা করবে। আমরা অনেক দেখেছি, আমরা অনেক শান্তিপূর্ণ অবস্থান করেছি, আমরা আমাদের আন্দোলনকে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছি। মানুষ চাইছে যে এর বিচার হোক, সিপি বিনীত গোয়েল তার পদ থেকে সরে যাক, শিক্ষা স্বাস্থ্য দপ্তরের যারা চক্র চালায়, দুশ্চক্র চালায়, সেই স্বাস্থ্য দপ্তর থেকে তারা সরে যাক, সন্দীপ ঘোষের সাসপেনশন হোক। আজকে সেই সন্দীপ ঘোষকে নিয়েও আপনি খেলা খেললেন। যখন সেই সন্দীপ ঘোষকে মানুষ চিৎকার করে উঠল, তাকে আপনি সাসপেন্ড করার বদলে তাকে ন্যাশনাল মেডিকেল কলেজের প্রিন্সিপাল করে পাঠালেন। ন্যাশনাল মেডিকেল কলেজের ছাত্ররা যখন প্রতিবাদ করলেন, তারা গর্জে উঠলেন প্রতিবাদে, তখন তাকে ওএসডি করে আবার স্বাস্থ্য দপ্তরে পাঠালেন। কি মিউজিক্যাল চেয়ার খেলা হচ্ছে, দারুণ! জয় বাংলা গান চলছে আর মিউজিক্যাল খেলা হবে, গান চলছে আর মিউজিক্যাল চেয়ার খেলা চলছে, আর প্রত্যেকবারই সেই চেয়ারে বসছে সন্দীপ ঘোষ। মুখ্যমন্ত্রীর এত প্রেম সন্দীপ ঘোষের প্রতি কেন আমরা বুঝে উঠতে পারলাম না। অনেকে অনেক কথা বলছে, সেগুলো নিন্দুকেরা বলে, আমি বলবো না মঞ্চ থেকে। সেই সন্দীপ ঘোষ ঘুরে ফিরে শেষ পর্যন্ত এখন জনগণের চর খাচ্ছে। সেন জনগণ বলছে, পার্থ খেয়েছিল চটি, সন্দীপ খেলো চর, জাস্টিস ফর r g কর। এটা জনগণ বলছে, আমরা বলছি না। সেই পার্থ চট্টোপাধ্যায় সেই চটি খেয়েছিল, একজন মহিলা তাকে চটি ছুঁড়ে মেরেছিল, আপনাদের নিশ্চয়ই এখনো মনে আছে। আজকে আমাদের কালচারাল সেলের দিদিরা সেই গানের মাধ্যমে আবার মনে করিয়ে দিলেন যে কোথায় 20 কোটি আর কোথায় 25 কোটি, সেই গানের লাইনে আছে। আমরা দেখেছি শিক্ষা শেষ, শিক্ষাটা জেলের ভেতরে চলে গেছে। প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে, বর্তমান শিক্ষামন্ত্রী কি করবে বুঝে উঠতে পারছে না, নাটক করবে না শিক্ষা চালাবে সেটাই বুঝতে পারছে না, নাকি শিক্ষা নিয়ে নাটক করবেন সেই চেষ্টা করছেন। এখন তিনি নাটক করবেন নাকি শিক্ষা দপ্তর চালাবেন না শিক্ষা নিয়ে নাটক করবেন, সেইটার মধ্যে এখন তিনি ভেবে চলতেছেন যে কি করবেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।